নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো ক্যারামেল পুডিং। তার জন্য একটি সসপ্যানের মধ্যে কিছুটা ঈষদুষ্ণ গরম দুধ নিয়েছি। দুধটা ঠিক এতটাই গরম যে আঙুল ডুবিয়ে রাখা যাচ্ছে। তার মধ্যে এক কাপ দুধ একটু অন্য একটি বোলের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে কিছুটা গুঁড়ো দুধ মিশিয়ে নিলাম। এর ফলে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এখানে আমি কিছু বাতাসা নিয়েছি, বাতাসাগুলি দিয়ে দিলাম এই দুধের মধ্যে। আর যে লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধটা মিশিয়ে রেখেছিলাম সেটিও দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের চুলা লোতে রেখে দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। যত ভালো ফোটানো হবে, দুধটা ঘন হলে তবেই পুডিংটা খেতে বেশি ভালো লাগবে আর পুডিংটা সেটও হবে খুব সুন্দর। দুধটাকে একটু হাতে সময় নিয়ে ফুটিয়ে নিতে হবে। আমি এখানে প্রায় দশ থেকে বারো মিনিট দুধটাকে ফুটিয়ে নিয়েছি। দুধটাকে এবার ঠান্ডা করে নেব। অন্যদিকে এইরকম একটি পাত্রে আমি ক্যারামেল পুডিংটা তৈরি করব। তাই প্রথমে এই পাত্রে আমি ক্যারামেলটা তৈরি করে নেব। এর মধ্যে নিয়ে নিলাম ছ চামচ চিনি, দিয়ে দিলাম এই পাত্রের মধ্যে। দিয়ে দেব অল্প একটু জল। আপনারা চাইলে অন্য কোনো পাত্রে ক্যারামেলটা তৈরি করে তারপর যে পাত্রে পুডিং সেট করবেন সে পাত্রে দিতে পারেন। আমি একেবারে এই পাত্রে ক্যারামেলটা তৈরি করে নিলাম। অল্প একটু জল দিয়ে একেবারে লো আঁচে চিনি থেকে ক্যারামেল তৈরি করে নিতে হবে। খুব সুন্দর ক্যারামেল তৈরি হয়েছে। এবারে গ্যাসের চুলাটাকে অফ করে দিলাম। এই ক্যারামেলটাও এবারে ঠান্ডা করে নেব। কোনো এক জায়গায় রেখে দেবো যাতে নাড়াচাড়া না হয়। নাড়াচাড়া হলে ক্যারামেলটা ঠিক সমানভাবে সেট হবে না। অন্য একদিকে একটি কড়াইতে নিয়ে নিলাম কিছুটা পরিমাণ জল। জলটাকে ফুটতে দিলাম। এইদিকে যে দুধটাকে ফুটিয়ে রেখেছিলাম সেটিও ঠান্ডা হয়ে গেছে, আঙুল ডুবিয়ে রাখা যাচ্ছে। এর মধ্যে দিয়ে দেব দুটি ডিম। আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়েও দিতে পারেন। আমি এখানে দুটি ডিম ব্যবহার করলাম। খুব ভালোভাবে মিশিয়ে নেব। যত ভালো মেশানো হবে পুডিংটা ঠিক ততটাই ভালো সেট হবে। চামচ দিয়ে প্রথমে মিশাচ্ছিলাম, হচ্ছিল না, তাই একটু হুইস্কার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম।
খুব ভালোভাবে সব কিছু দুধের সাথে মিশিয়ে নিয়েছি। এইবার আগে থেকে যে ক্যারামেলটা সেট করেছিলাম সেটিও সেট হয়ে গেছে। এইভাবে দেখে নিতে হবে, হাতে একটুও লেগে আসছে না, পুরোপুরি সেট হয়ে গেছে। এবার একটি ছাঁকনির সাহায্যে সম্পূর্ণ দুধটাকে ছেঁকে এই ক্যারামেল যে পাত্রে তৈরি করেছিলাম সেই পাত্রে দিয়ে দেব। অবশ্যই এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে, তবেই পুডিংটা একেবারে নরম মাখনের মতো হবে, যা মুখে দিলেই মিলিয়ে যাবে। পুডিংয়ের মধ্যে কোনো একটু যদি শক্ত অংশ থাকে তাহলে পুডিংটা খেতে ভালো হবে না, তাই এইভাবে অবশ্যই ছেঁকে নিতে হবে। সম্পূর্ণ দুধটাই এই পাত্রের মধ্যে ছেঁকে নিলাম। এইবার এই পাত্রকে ওপর থেকে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ভালো করে সেট করে নেব। আপনারা চাইলে এখানে কোনো রকম যে কোনো কোনো স্টিলের কৌটো ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে অ্যালুমিনিয়াম ফয়েল না ব্যবহার করলেও হবে। আমি এইভাবে অ্যালুমিনিয়াম ফয়েলের ওপর দিয়ে আবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আবার কড়াটিকেও একটি থালা দিয়ে ঢেকে দিলাম। এইভাবে পনেরো থেকে কুড়ি মিনিট স্টিম করে নিলেই রেডি হয়ে যাবে। কুড়ি মিনিট পর দেখে নেব পুডিংটা ঠিকমতো সেট হয়েছে কিনা। আমি যে পরিমাণ জল দিয়েছিলাম সেই জল সম্পূর্ণ শুকিয়ে গেছে। আপনারা একটু বেশি পরিমাণে জলটা ব্যবহার করবেন। এবার একটা টুথপিক দিয়ে চেক করে নিলাম, টুথপিকটা একেবারে ক্লিন বেরিয়ে এসেছে। এই অবস্থা দেড় থেকে দুই ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরে ফ্রিজ থেকে বের করে এইভাবে ডিমোল্ড করে নিলাম। কত সুন্দর ডিমোল্ড হয়েছে দেখুন বন্ধুরা, কোনো অংশ ভেঙে যায়নি। কত সুন্দর সেট হয়েছে, একবার দেখুন পুডিংটা খুব সুন্দর সেট হয়েছে। কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখে বুঝতে পারছেন। নিমিষেই শেষ হয়ে যায় এই পুডিংগুলো, এতটাই টেস্টি হয়। এক পিস খেয়ে মন ভরবে না, এতটাই টেস্টি হয়েছে পুডিংটা। কোনো অংশ কিন্তু ভেঙে যায়নি, একেবারে যেমন পিস করেছি সেই রকমই হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।